আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো গাইস, আজকের ভিডিওতে আমরা এই ওয়াটার পাম্পটাকে তৈরি করব। তো চলো বেশি কথা না বলে তাড়াতাড়ি ভিডিও শুরু করা যাক। তো গাইস, আমি কিন্তু এখানে বেশিরভাগ জিনিসই আগে তৈরি করে রাখছি, যেমন কাকের সাথে মোটরটাকে লাগিয়ে রাখছি, আর এই যে পাখাটাও তৈরি করে রাখছি। তো এটা আমি মোটরের মধ্যে কিছু ব্লেডের মতো জিনিস দিয়ে তৈরি করছি। আর এটা হচ্ছে ইঞ্জেকশনের কাটা অংশ, এটার মধ্যে পানি বের হওয়ার জন্য একটা ফুটাও আছে। তো আমি এখন গ্লুগানের আঠার সাহায্যে এটাকে লাগিয়ে দেবো কাকের সাথে। তো গাইজ, আমার লাগানো শেষ, এখন চালিয়ে দেখবো এটা কেমন চলে। তো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এ হচ্ছে আমাদের water pump. তো এটাকে এখন আমি চালাচ্ছি, তোমরা দেখো। তো গাইজ, এটা কিন্তু খুব ভালোই কাজ করতেছে, তোমরা দেখতে পাচ্ছ। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।